হুম, না একটা ফটো তুলে রাখি।
সাপটি কে দেখে ফোন করেছিল প্রথম?
এই প্রথম কে দেখেছিল?
বাবু লাইটটা তুলে রাখুন,
এই কে করেছিলে বল, বল মুখে বলবি তো।
ফোনটা তো আমি করিনি, আমি এদেরকে জানাই।
লাইটটা তুলে রাখুন।
হ্যাঁ
আপনার নামটা কি?
আমার নাম
বল,
বাবু লাইটটা উপরে তুলো।
বাবলু দোলই।
উপরে তোল,
আপনার নাম?
আমার নাম বাবলু দোলই।
বাবলু দোলই।
হ্যাঁ, আমি ঘন্টাখানেক আগে আমি এই রাস্তায় যাচ্ছিলাম, আমারই জমি, আমি ধান জমির দিকে লাইট টিপে টিপে দেখছি।
সাপটি আপনি কখন দেখেছেন? হুম, আচ্ছা আচ্ছা। যেখানে সেখানে মাছ ধরছেন,
না, মাছ আমি ধরিনি, আমার নিজের জমি, যার অন্য লোকের।
তো জালটা কে রাখলো?
অন্য লোক রেখে।
ওনাকে ডাকুন, যেখানে সেখানে জাল রাখবে।
এবার কে যা দেখেছে কিনা, কে কাকে ডাকবে।
বাবু একটু ভিডিও করে দেন দু হাতে করে।
ভিডিও মোবাইলটা ধরলো, মোবাইলটা ধরলো। এই যে লাইটটা স্যার।
লাইটটা এইভাবে ধরবেন, তাহলে মুখগুলো দেখতে পাবেন। আমি আজকে এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, মাহমুদপুর। এর মাহমুদপুরই তো?
হ্যাঁ, মাহমুদপুর, মাহমুদপুর মনসাতলা।
নামটা কি বলে? মাহমুদপুর মনসাতলা। রাস্তাতে যাওয়ার সময় একটি সাপ জালে পড়ে গেছে, এটা রেস্কিউ করছি, রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসছি। বাবু লাইটটা তুলে রাখুন। সাপটি খুবই বিষধর, এটা ইন্ডিয়ান কোবরা।
হ্যাঁ, কিং কোবরা।
হুম, কিং কোবরা।
একে আমরা বাংলা ভাষায় যেটা গেড়ি ভাঙা বলে থাকি, কেউ বলে পদ্মখরিস।
হুম হুম
এরা খুব বড় হয়, সাপটা খুব বেশি দিনের নয়, 2 বছরের।
হুম
এরা ছায়াতেও চটাবে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
হুম
ওঝা গুইনের কাছে যাবে, একসময় টাইমটা কেড়ে নেবে, নিয়ে বলবে আমি পারলাম না। হসপিটালে যাবেন, ডাক্তার বলবে টাইম শেষ।
হুম,
ভুলেও ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না, সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে মরে, হার্ট অ্যাটাক করে।
আচ্ছা। হুম
ওরে বাপরে, সাপে কামড়ে দিয়েছে। সাপে কামড়ালে উৎসাহ দেবেন, ভয়ের কিছু নেই।
হুম
যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। সাপটি খুবই বিষধর সাপ, বিশেষ করে বর্ষাকাল ব্লিচিং পাউডার কিনে নেবেন, ডাস্ট 2 কিলো, চুনটা যেন কারেন্ট হয়, তার সাথে ব্লিচিং পাউডার 2 কিলো, ডাস্ট চুন 2 কিলো, ব্লিচিং পাউডারটা 500, 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দেবেন, 20-22 লিটার জল দিয়ে দুটো বালতি করে গুলে বাড়ির চারধারগুলো দেবেন, বাড়ির মেঝেতে দিয়ে মুছে
ভালো মুখটা তুলে ওনার
মুখটা তুলে এটা এটা।
দেবেন।
ওনার ওনার কথাটা তুলুন।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন 6টা 8টা করে।
হুম
বিশেষ করে সবচেয়ে বেশি হয় হচ্ছে কালাচ, সাইলেন্ট কিলার, বুঝতে পারবে না, কামড়ে দিলে বিপদ হয়ে যাবে। আর সাপের উপদ্রবটা প্রচুর হারে বেড়ে গেছে, তো বন্যা হয়ে অনেকটা কমেছে। কালকে তোমার ওই গড়প্রতাপনগর 10 নম্বর ওয়ার্ড বেডরুমে ঢুকে গেছে চন্দ্রবড়া। তার আগে দিনে 3তলা বিল্ডিং থেকে সাপ বেরিয়েছে, বাঁশ দিয়ে টিপে রেখেছে, যে আমি আবার ধরলাম প্রায় 6 ফুট। আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য।
হুম হুম।
আপনার নাম কি?
জোরে বলুন না রে ভাই, শুনতে পাই।
হুম।
ঠিক আছে। প্লাস্টিকের জার একটা আছে বলে
বার করলে
মোটর সাইকেলটা জার আছে।
এই
বন্ধ করে দে, বন্ধ।
লাইটটা তুলে রাখুন, লাইটটা ধরা হচ্ছে। বাবু এই ধারটা আসুন,
ভিডিওটা চালু করো, ভিডিও চালু থাকো, ভিডিও চালু থাকো।
হ্যাঁ চালু আছে।
এদিকে এদিকটা আসুন,
ভিডিও চালু আছে।
হুম, চালু আছে।
লাইটটা ঘুরে তুলুন লাইট। বাবু এধারটা আসুন, আমার ফোনটা এধারটা আসুন, সব মানুষগুলো যেন উঠে যায়।
10 টাকার লেখা
হুম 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 হুম
সবগুলো একদম। তুমি বলে রাস্তাতে ঘুরাও।
এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, মাহমুদপুর, মনসাতলা।
হুম
আপনার ফোনটা তুলবে তো, কি করছো তুমি?
হুম হুম তুললি।
হুম।
হুম
লাইট তুলে রাখুন,
তুলো, ভালো করে তুলো।
হাতে মারবে বোঝা না, ওই বুটে মারবে একটা।
হুম হুম।
হ্যাঁ, ফোন
ওই তো পৌঁছ করুন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তাকে ধরতে দাও মালটা। খুব রাগি মাল। হ্যাঁ, হাতে মারবে কি বলছে?
ওই দেখ কামড়াতে যাচ্ছে।
গাড়িওয়ালা ফোন করছে দেখ। হুম,
মুখে লাইট,
এটা পদ্ম পড়ি না?
গেঁড়ি ভাঙা কালো বললো এটা বাংলায় যেটা।
হুম হুম।
লাইটটা জ্বেলে রাখো না, বন্ধ করে দিচ্ছে কি লাইট গুনা?
লাইট উপরে তুলে রাখো, উপরে তুলে রাখো।
উপর দিকে, উপর দিকে।
প্লাস্টিক জারটা পেয়েছেন?
এই এই ওটাগুলাকে ঝেড়ে ফেলে দাও,
খুলো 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 খুলো।
এ কালো এই কাজলের তোর ডাব্বা
নিচে রেখে দাও, নিচে রেখে দাও, সেটা
নিচে রাখো।
আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে নেবেন, আমি বলবো।
আচ্ছা,
এই ফোন ফটো তুলবি রে।
লাইটটা কেউ দেখে না তো, আমি তুলবো একটা, ধর না, আমার ফোনে একটা তুলতে পারবো নি?
আমাকে সব তুলে দেবেন,
এক মিনিট, এক মিনিট
লাইটটা তুলে রাখুন, লাইটটা তুলে রাখুন।
লাইট তুলে ফটো মারো।
সব মানুষগুলো একটু ঘুরিয়ে তুলে নেবেন। বাবু এই ধারটা কি আসুন, আমার ধারে ধারে ধার করে সব মানুষগুলো ঘুরিয়ে তুলে নেবেন। সব মানুষগুলো যেন মুখগুলো যেন ওঠে। তুলেছেন?
হুম হুম হুম।
রাখুন রাখুন, ওটা জল দিয়ে ধুয়ে দেন তো।
জল দিয়ে একটু ধুয়ে দে, ধুয়ে দাও। এই জানা একটু জলটা বলি জানা রে ওখান থেকে নিয়ে।
স্যার, এদিকে তাকা দেন।
এক মাস ছাড়া ব্লিচিং পাউডার 250, গুঁড়া ডাস্ট চুন 1 কিলো। চুনটা যেন কারেন্ট টাটকা হয়, বাসি চুন হলে হবে না, প্যাকেট চুন বলবেন দেবে। জলে 20-22 লিটার জলে গুলে দুটো বালতি করে মগে করে গুলে বাড়ি চার ধারে দেবেন, ঘরে মেঝেতে ফেলে মুছে দেবেন, হাত লাগাবেন না।
তিল কাটার পরে দিতে হবে।
আর শোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে।
ওই সাইড দিয়ে তুলবো।
ঘরে ভুলও কার্বন দেবেন না।
জালে পড়ে
প্রত্যেকটা বিছানা ল্যাপথলিন, আলমারি, কাপড় চোপড় যেখানে যা আছে ল্যাপথলিন ব্যবহার করুন। সাপ কখনো বিছানা ঢুকবে না। তাড়াতাড়ি করো।
বুঝে ধোয়াই যে রে।
হ্যাঁ, ওইভাবে না, আমাকে দেন। এই ধরবেন, আঙুলগুলো উপর রাখবেন, টুপ করে দিয়ে টিপে ধরবেন, কোনো দিকটা ফাঁকা যেন না থাকে, সবাক করে দিয়ে টিপে ধরবেন, ছেড়ে দেবেন।
ধরতে পারবো তো?
আমি যখন বলবো দাঁড়া দাঁড়া, এখন লোক আমি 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 বলবো।
আঙুলটা আরো উপরে তুলো, আঙুলটা তুলো।
বাবুর লাইটটা করে দেখাবে না, ওকে?
লাইটটা নিচের দিকে রাখবি
চট করে দিয়ে দেবো। হ্যাঁ, দাঁড়া, আমি যখন ডাকটা তুলছি তুলছি,
যেন ডাব্বা আবার উল্টাই
উল্টে যাব না।
চট করে দাও, দাঁড়া দাঁড়া,
হাই ব্যাস, পারে না।
তোমার হয়নি দিয়াটা,
এই ভাদু ধরতো,
সেকেন্ডের মধ্যে দিতে
তোমার দেওয়া হয়নি।
হ্যাঁ ভাদু ধরতো,
যেই সেই খেলা নয় এটা,
জানতো বাগের খেলা লাইভ রিচ।
লাইট বন্ধ হয়ে গেছে সবারই, ভয়েতে লাইট বন্ধ হয়ে গেছে।
এই ঢাকনাটা ধরতো।
তুমি দাও না। হুম,
ঢাকনাটা ধরো তো একজন ভালো করে।
এই ঢাকনাটা ধর না। আরে মোবাইলটা জানাবে একজন, কেউ জানা কেউ
ভয় লাগছে।
তুই সাহসী করে চলে, তুই চলে যা। ফোনটা দে, ফোনটা দে সারা।
ওই উপরে উঠছে।
আমার দ্বারাই হবে না।
উপরে উঠবেন, লাও লাও লাও, লাইটটা মারো। আমি তোলার সঙ্গে সঙ্গে ঢাকতে দিই।
লাইটটা ডাব্বা দিয়ে মেরে রাখ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানে ওখানে হাত দিবে না।
দাঁড়া, মুখটা অনেকটা দূরে ছিল তখন, ধরার পজিশনটা ভালো ছিল।
দাঁড়া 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 দাঁড়া, মুখটা সরো সরো।
আয় মুখ তুলছে,
মুখটা অনেকটা হেভি, অনেকটা দূরে হয়ে গেছে ধরা তো,
না, হাঁটু লুলতে হবে না।
আর হাতের কাছে আমার বেরিয়েছে।
সাপাক করে মুখটা ঢেকে দিবে। আবার মুখ তুলছে,
হ্যাঁ, ওরকম মারতে মারতে
এ তুলছে আবার।
সেবাক করে উঠে যাচ্ছে দেখছি।
বেরোনোর চেষ্টা কর। এই চুপ কর, দাঁড়া, ওটা শান্ত।
সটাক করে মানে ছাড়ার সঙ্গে সঙ্গে উঠে পড়ছে তো।
মাথার সামনাসামনি ধরুন।